ঘর সাজানো কিন্তু একটা আর্ট। ঘর সাজাতে পছন্দ করে না এমন কেউ নেই। ঘর সাজানোর সব জিনিস যদি রোড সাইডে বেশ কম দামে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। মাত্র ষাট সত্তর টাকা থেকে শুরু করে ঘর সাজানোর এ টু জেড সব জিনিস, মাটির জিনিসপত্র, গাছ, Mirror, বাঁশ বেতের জিনিস, হ্যান্ডমেড বিভিন্ন ধরনের প্রোডাক্ট সব ছিল এই রোড সাইডে। মার্কেটের ভেতরে যেগুলো হাজার পাঁচশো টাকাতে বিক্রি হয় সেগুলোই এখানে আসলে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাহলে চলুন এগুলো কোথায় পাবেন এবং দাম কেমন সেটা জানা যাক। এই জায়গাটা দেখে দোয়েল চত্বর মনে হলেও এটা কিন্তু দোয়েল চত্বর না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে রোড সাইডে আছি সেটা ঢাকার বেশ জনপ্রিয় একটি জায়গা। এখানে এই দোকানগুলো আগে ছিল না, গত এক বছর ধরে এই দোকানগুলো হয়েছে। এই জায়গাটিকে দোয়েল চত্বর ভেবে ভুল করবেন না, কিন্তু এটাকে ছোটখাটো দোয়েল চত্বরও বলা যেতে পারে। বিভিন্ন ধরনের ল্যাম্প দেখতে পেয়েছি, দাম এক হাজার থেকে দুই হাজার বাইশশো টাকার মতো। সেট করা বাবুই পাখির বাসা, দাম আড়াইশো টাকা। এটা আবার আরেকটু বড় সাইজের মধ্যে, এটার দাম তিনশো টাকা চাচ্ছিল। বেত, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ল্যাম্প তো ছিলই। ল্যাম্পের এত হিউজ কালেকশন ছিল এই দোকানটি, যেগুলো অনলাইনে দেখে থাকি সেগুলো এখানে দেখতে পেলাম। আর দামও কম ছিল, চারশো, পাঁচশো, ছয়শো এরকম দামের মধ্যে সবগুলো। এই রোড সাইডে কমপক্ষে চার থেকে ছয়টি দোকান আছে। আজকে শুধু একটি দোকান না, সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে এবং দাম কেমন। এক এক দোকানে এক এক রকম দাম চায়। বেতের এই হ্যাঙ্গিং প্লান্টারটির দাম দুইশো পঞ্চাশ টাকা। দেন এগুলো সব কাচের বোতল, বোতলে সুন্দর করে পেইন্টিং করা, সাথে লাইটিংও আছে। দাম দুইশো থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে। রুমের যে কোনো কর্নারে রাখতে পারেন, রাতের বেলা খুব সুন্দর একটা লুক আসবে। এই রোড সাইডে মাটির জিনিসও আছে, মাটির গ্লাস, প্লেট, হাঁড়ি, টব, বিভিন্ন ধরনের শোপিস কি নেই সবই ছিল। চাইলে পুরো ডিনার সেট করেও নেওয়ার সুযোগ আছে। মাটির এই জিনিসগুলোর দামও ভালোই কম ছিল, এটার দাম একশো তিরিশ টাকা ছিল। দেন চায়ের কাপ একশো টাকা করে নিতে পারবেন, ভাতের প্লেট একশো বিশ, একশো পঞ্চাশ সাইজ অনুযায়ী। সাথে বিভিন্ন সাইজের হাঁড়ি দেখতে পাচ্ছেন। মাটির এই জিনিসগুলো নিয়ে আলাদা ভিডিও দেখতে চাইলে জানান। তার পাশে গাছের বিভিন্ন সাইজের টবের হিউজ কালেকশন আছে। এই রোডের পুরো অংশ জুড়ে গাছ, টব, মাটির জিনিস, ঘর সাজানো সব দেশীয় জিনিস রয়েছে। এক জায়গাতে সবকিছু বলা যায়। এখানে লাকি ব্যাম্বো গাছ পেয়ে গেলাম, সবগুলো সেট করা। দাম এগুলোর কিছুটা বেশি, তিনশো, চারশো, পাঁচশো, এমনকি ছয়শো টাকারও আছে। এদের তৈরি এগুলোর দাম দুইশো টাকা চেয়েছে। এছাড়া আরও বিভিন্ন ধরনের ট্রে, ঝুড়ি সহ হিউজ পরিমাণ প্রোডাক্ট ছিল। প্রতিটা দোকানেই বাঁশ বেতের এসব জিনিস আছে। এই ঝুড়িটার দাম একশো আশি টাকা চেয়েছে। এছাড়া কাঠের কিছু জিনিস চোখে পড়লো। এটা মিডিয়াম সাইজের একটি বাটি, দাম আড়াইশো টাকা। সাথে আরো জিনিস আছে, অল্প অল্প করে সব দেখানোর চেষ্টা করছি। এটা হ্যাঙ্গিং করে রাখার জন্য দাম দেড়শো টাকা। এই নাগরদোলাটা দেখতে অনেক সুন্দর, তাই না? এটার দাম একশো বিশ টাকা ছিল। দেন এই ঝুড়িটা বেশ বড় আর মজবুত, এটা তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। যারা দেশীয় পণ্য খুবই পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট জায়গা। বেতের তৈরি খুব ভালো ভালো জিনিস আছে এই দোকানটি। এগুলো খুবই মজবুত। বিড়ালের ঘরও ছিল, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা চেয়েছে। মিরপুরের মধ্যে এত এত দেশীয় পণ্য আসলে আগে পাওয়া যেত না।
কিন্তু এখন এত জিনিস পাওয়া যায় এই জায়গাগুলোতে। আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ার সেটটির দাম একশো আশি টাকা চেয়েছে। রোড সাইডে এত এত জিনিস দেখতে পাবেন, সবার মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। লোকেশনটা বলে দিচ্ছি, এই জিনিসগুলো পাবেন মিরপুর দুইয়ের রোড সাইডে, মিরপুর দুই থানা ঠিক অপোজিট সাইডেই, একদম মেইন রোডেই বসে, তাই খুঁজে পেতে কষ্ট হবে না এই জায়গাটি। ম্যাগনেটের তৈরি বিভিন্ন ধরনের ফ্রুটস, ফ্লাওয়ার, এগুলোর দাম একশো টাকা করে, আশি টাকাতে দিয়ে দেয় যদি দামাদামি করতে পারেন। ফ্রিজের দরজাতে লাগানো হয়, দেখতে ভালোই লাগে। মার্কেটের চাইতে এই জায়গার জিনিসগুলোর দাম কিন্তু তুলনামূলক কম, প্রচুর ভ্যারিয়েশন তো আছেই। মাটির হাঁড়িতে সাজানো এই ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, এগুলো আলাদা আলাদাভাবে নেওয়া যাবে। প্রথম দিকে তাদের কালেকশনে artificial flower ছিল না, এবার গিয়ে প্রচুর কালেকশন পেয়েছি। টিএসসির দোয়েল চত্বর যেমন আমার জন্য অনেক দূরে হয়ে যায়, আমার মতো অনেকের দোয়েল চত্বর অনেক দূর এরিয়া হয়ে যায়, তারা মিরপুর দুইয়ের এই রোড সাইডে চলে আসবেন। ছোট ছোট এই ফ্লাওয়ার বাস্কেটগুলোর দাম একশো টাকা করে। কিউট এই ছাতাটি মাত্র দেড়শো টাকাতে নিতে পারবেন। সাথে হাতে তৈরি বিভিন্ন ধরনের চুড়ি তো আছে, দাম জোড়া একশো, একশো বিশ টাকা এরকম। এই দোকানগুলো প্রতিদিনই এখানে বসে সকাল এগারোটা থেকে রাত পর্যন্ত। এই পুরো সেটটির দাম চারশো টাকা। দেখতে হারিকেনের মতো, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। বেশ বড় ছিল। এখন যেটা দেখাচ্ছি এটা তিনশো পঞ্চাশ টাকা বলেছে। এটা ক্যান্ডেল রাখার একটি সেট, এটার দাম আটশো টাকা বলেছে। বেশ ইউনিক ইউনিক জিনিস দেখতে পেয়েছি বলা যায়। কোয়ালিটি প্রতিটার ভালো মনে হয়েছে, এরপরও কেনার সময় চেক করে নেবেন। ছিকা ছিল প্রচুর পরিমাণে, ছোট বড় মাঝারি, দাম শুরু হয় পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ, একশো, দেড়শো টাকা দামের চিকাও আছে। আমি তিনটা নিয়েছিলাম। এগুলো আসলে গাছ হ্যাঙ্গিং করতে খুব কাজে লাগে। আর এত Mirror আছে এখানে, কাঠ, বেতের, বাঁশের হাতে তৈরি Mirror. অনলাইনে এগুলো দ্বিগুণ দামে বিক্রি করে, এখানে অনেক রিজনেবল দামে পেয়েছি। হোগলা পাতার এই ঝুড়িটার দাম একশো তিরিশ টাকা। বেতের এই বক্সটি জুয়েলারি বক্স, ঢাকনা সহ এটার দাম চারশো পঞ্চাশ টাকা চেয়েছে। দোকানটিতে বিভিন্ন ধরনের ওয়াল ডেকোর দেখতে পেলাম, দাম দেড়শো টাকা থেকে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে। সাথে গাছ রাখার বিভিন্ন ধরনের স্ট্যান্ড, টব, গাছের জন্য সার, মাটি, গোবর সব আছে এই জায়গাতে। আমি কিন্তু সব সময় এই জায়গা থেকে গাছ এবং গাছের সকল জিনিস নিয়ে থাকি, যেহেতু এটা আমার জন্য কাছে। আবার যেহেতু এক জায়গাতে সব জিনিস পাওয়া যায়, তাই আমার কাছে এটাই সব থেকে ভালো জায়গা মনে হয়। স্টিলের তৈরি এই স্ট্যান্ডগুলোর অনেক চাহিদা। যারা এই টাইপের গাছের স্ট্যান্ড খুঁজছিলেন তারা মিরপুর দুইয়ের এই রোড সাইডে চলে আসবেন। প্লাস্টিক টবগুলোর দাম শুরু হয় তিরিশ টাকা থেকে, বিভিন্ন ডিজাইনের সাইজ অনুযায়ী দাম। এই স্ট্যান্ডগুলোর দাম দেড়শো টাকা থেকে শুরু। তার পাশেই গাছ ছিল প্রচুর। এই জায়গাটাকে আগে সবাই মিরপুর দুইয়ের নার্সারি বলে চিনত, এখন গাছের সাথে ঘর সাজানোর সব দেশীয় জিনিসও পাওয়া যায়। এটা কি আইডিয়া নিয়ে আসলে, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা ছিল। ডুয়োর হ্যাঙ্গিং একশো, দেড়শো, একশো আশি টাকা করেও আছে এখানে। সবগুলো মোটামুটি দেখতে কোয়ালিটি ফুল, হ্যান্ডমেড বা দেশীয় জিনিসের দাম কিছুটা বেশি হয়ে থাকে, এটা নর্মালি সব জায়গাতে। এই জিনিসটা কিন্তু চুড়ি আর সুতা দিয়ে বানানো, এটার দাম দুশো টাকা চেয়েছে। বট গাছ দেখতে অনেক বেশি ইউনিক, ছোটটির দাম চারশো টাকা। এটার চাইতে বড় সাইজেরও আছে, সেটার দাম আরো বেশি, ছয়শো সাতশো টাকা। এছাড়া আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং গাছের এত বেশি কালেকশন ছিল দেখতে পাচ্ছেন, দাম দুইশো আড়াইশো টাকা এর মধ্যেই। যেহেতু অনেক কালেকশন তাই র্যান্ডমলি দামটা বলে দিলাম। এটা দেখতে ড্রিম ক্যাচারের মতো কিন্তু ভিন্ন ডিজাইনের মধ্যে, এটার দাম চারশো টাকা চেয়েছে। এগুলো দিয়ে ঘর সাজাতে সবাই কম বেশি পছন্দ করে। মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।